সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত জেলা ও দায়রা জজ আদালত কক্সবাজার এর অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ছিল চল্লিশ মিনিট, পূর্ণ নম্বর পঁচিশ। সন্ধি বিচ্ছেদ করুন। রবীন্দ্র, রবি যুগ ইন্দ্র, রবি বানান হচ্ছে র বয়রস্বীকার, ইন্দ্র বানান হচ্ছে রস্যই দিয়ে। উচ্ছেদ, উত যুগ ছেদ, উত বানান হচ্ছে রসু খণ্ডক্ত। মহোদয়, মহাযুগ উদয়। এক কথায় প্রকাশ করুন, অন্য গতি নেই যার অনন্য গতি, আর যার কোনো উপায় নেই সেটা হচ্ছে নিরুপায়। ইতিহাস জানেন যিনি ইতিহাসবেত্তা, আর যিনি ইতিহাস রচনা করেন এক কথায় প্রকাশ করলে হবে ঐতিহাসিক। উঁচু নিচু যে স্থান বন্ধুর। সমাস নির্ণয় করুন। দা কুমড়া, দা ও কুমড়া, এটি বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। বই পড়া, বইকে পড়া, এখানে কে রে এগুলো হচ্ছে দ্বিতীয় বিভক্তি, তাহলে বইকে পড়া এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। মধু মাখা, মধু দিয়ে মাখা, এখানে দিয়ে দিয়ে দ্বারা দিয়ে এগুলো হচ্ছে তৃতীয় বিভক্তি, আর দিয়ে বিভক্তি যেহেতু লোপ পাইছে এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। বিপরীতার্থক শব্দ লিখুন। হায়ার, হায়ার অর্থ হচ্ছে ভাড়া করা বা মজুরি। কোরাল, কোরাল হচ্ছে প্রবাল। রিসাইট, রিসাইট অর্থ হচ্ছে আবৃত্তি করা। পুনর্বিন্যাস বা রিঅ্যারেঞ্জ করে লিখুন। Manual, M A N U A L, manual অর্থ হচ্ছে হস্তসাধিত বা যে কাজ হাতে হাতে করা হয়। Weather, W E A T S E R, weather অর্থ হচ্ছে আবহাওয়া। Mother, M O T S E R, mother অর্থ হচ্ছে মা। বহুবচন বা নাম্বার পরিবর্তন করুন। ম্যান মানুষ, এর ম্যানের প্লুরাল হবে M E N men. Ox, O X E N oxen. Mango, mangoes, M A N G O E S. এক কথায় উত্তর লিখুন। পৃথিবীর বৃহত্তম মহাদেশের নাম কি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ, আর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ। বাংলাদেশের বিজয় দিবস কবে? বাংলাদেশের বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর, আর স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে অবস্থিত। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা, আর স্ত্রী এনোফিলিস মশা হচ্ছে ম্যালেরিয়া রোগের বাহক।
শেষের কবিতা উপন্যাসটির লেখা কার? শেষের কবিতা এটি একটি উপন্যাস, এটি লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে সাহারা মরুভূমি মরুভূমি এটি আফ্রিকার দশটি দেশ জুড়ে বিস্তৃত এবং আফ্রিকার দুঃখ বলা হয় সাহারা মরুভূমিকে। এটি মূলত উত্তর আফ্রিকাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।